আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, আশা করি আপনাদের সকলেই উপকার হবে। ভিডিওটা দেখবেন, টানবেন না, টানলে বুঝবেন না, প্রথম থেকে দেখতে হবে, দেখলে আপনার জীবনের জন্য কাজে লাগবে। খুবই গুরুত্বপূর্ণ। যারা দুর্বল অনুভব করেন, মানে খুবই দুর্বল, শক্তি পান না, শক্তিটা কমে গেছে, আগে শক্তি পাইতেন, আগের মতো শক্তি পান না, এটা আমাকে অনেকে মেসেজ করেন, অনেকে লজ্জায় বলতে পারেন না। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও করতেছি, ভিডিও দেখবেন, আশা করি আপনাদের সকলে কাজে লাগবে। গুরুত্বপূর্ণ বলতে এটা আপনার শরীর শক্তিটা বাড়াবে। এমন একটা খাবার সাথে পরিচয় করে দিচ্ছি, আপনার খাবারটা সংগ্রহ করবেন, খাবেন, সঠিক নিয়মে খেলে একদম গ্যারান্টি আপনার শরীরের শক্তিটা বাড়বে। এটার নাম হলো তালমাখানা। এটা একদম দানাদার জাতীয়, দেখতে মির্চির মতো, আসলে এটা মির্চি না, এটা মির্চি না, এটা মিডাও লাগে না, এটা মির্চি না। এটা আপনারা মুদির দোকানে খুঁজে পাবেন। মুদির দোকানে, যেসব দোকানে দেখবেন মধু বিক্রি করে, কালিজিরা বিক্রি করে, খেজুর বিক্রি করে, এইসব দোকানে পাওয়ার সম্ভাবনা বেশি আছে। আপনারা খুঁজবেন, আশা করি পাবেন। এটা সংগ্রহ করবেন। এটা কিভাবে খাবেন, কিভাবে খেলে আপনি পরিপূর্ণ শরীর শক্তি পাবেন, একদম পরিপূর্ণ পাবেন। যদি আপনার বয়স 50 বছর হয়, তারপরও আপনি প্রচুর পরিমাণ শক্তিটা পাবেন। শক্তি পাইলে দেখা যাচ্ছে আপনার যে কোনো কাজ আপনি সহজে করতে পারবেন, আর ক্লান্ত অনুভব লাগবে না। মানে 20 বছর যেরকম আমার 20 থেকে 25 বছর যেরকম শক্তি পাইতেন, এরকম 50 বছর হলেও আপনি এরকম শক্তি পাবেন। খুবই একটা শক্তিশালী একটা খাবার। এটার নাম হলো কাতিলা গাম। এই কাতিলা গাম আপনারা সংগ্রহ করবেন। বলছি তো কোথা থেকে সংগ্রহ করতে পারবেন, এসব থেকে সংগ্রহ করবেন। এটা হলো বেশি না, আপনারা পরীক্ষামূলক আপনারা 4 দিন খাবেন। 4 দিন যদি খান তখন আর খাওয়া মিস করবেন না, কেন এত উপকারিতা। তখন আপনার যে এটা উপকারিতা আপনি বুঝতে পারবেন যদি 4 দিন খান। এটা আপনার সবাই খেতে পারে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, সব শ্রেণীর মানুষই খেতে পারে। তবে যারা দুর্বল, শরীর শক্তিটা বাড়াতে চান তারা খাবেন। এটা নেবেন 1 চামচ, এটার নাম হলো কাতিলা গাম। এটা নেবেন 1 চামচ, অতিরিক্ত কোনো কিছুই ভালো না, আপনারা নেবেন 1 চামচ। 1 চামচ নিয়ে এটা নর্মাল পানিতে, 1 গ্লাস পানিতে এটা ভিজিয়ে রাখবেন। রাত্রেবেলা 1 চামচ নিয়ে এটা ভিজিয়ে রাখবেন রাত্রেবেলা, সকালবেলা খালি পেটে খাবেন। খাইলে দেখবেন আপনার শরীরের শক্তিটা বাড়বে। আর এটা কিন্তু সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। খুবই শক্তিশালী একটা খাবার, আপনার সহজে শক্তিটা ধরে রাখতে পারবেন। প্রতিদিন খাবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। তবে অতিরিক্ত খাবেন না, 1 চামচের বেশি খাবেন না।
যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর অবশ্যই যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে এটা হয়, যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পাবেন। আর যদি কোথাও না বুঝতে পারেন বা বুঝতে অসুবিধা হচ্ছে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কমেন্টে আপনাদের উত্তর দিব। আর অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা মানুষকে দেখার সুযোগ করে দিবেন।